এই জন্য বলছি বাবারে, নারীকে বিয়ে করতে হলে, নারীকে আনতে হলে, বেটার বৌমাকে আনতে হলে, পুত্র বধুমাকে আনতে হলে, আল্লাহ রসুল হাদিস বললেন নারীদের গুণ দেখি বাড়ির মধ্যে আনতে হয়। তাহলে ওই নারীটা যতই ডিগ্রি থাক, যতই কোয়ালিফিকেশন থাক, রসুল বলে গেল 1 নম্বর ডিগ্রি দেখো মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন এলেম কালাম জানা আছে কি না। রসুল 2 নম্বর বলল মেয়েটা যতই ডিগ্রি থাক, মেয়েটার নির্বিয় করলে আনতে হলে ওই মেয়েটার বংশের মধ্যে মুত্তাকি আল্লাহওয়ালা ভীত লোক আছে কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান দুটো দেখে না, মুসলমান দেখে নগদ কত বাকি কত। যেরকম ঠিক না বেঠিক? যেরকম আসামে বেটে কেমন মজা দিছে মামা, এই হাঁসকুড়ি বিয়ে দিছে বেটা 18 বছর পাঁচ জঙ্গল বাড়িতে ঢুকে বেটার মাও পালায়, চেংড়ির মাও পালায়, চেঙা চেংড়ি বাঁধে খালি ওই চেঙা চেংড়ি মাগ লাগে, মামাকেও মাকে লাগে। এখন আজকে হাউসের বিয়ে ঠান্ডা করে দেন। আরে কি আসামত গেলে বাবা, অমন করে তাইও কানে না, সবাই কান্দাইছে, একলা মুসলমান নয় সব জাতি। বাংলাদেশ সরকার মুসলমান নিচ্ছে সবাই, যত জাতি হিন্দু রায় খ্রিস্টান যত আছে রাবা খোবা সব হাউসের বিয়ে মামা বাজিয়ে দিছে। এলা কত কাজী কানে কাজিস কে পড়া বিয়ে সোনপুরি পড়া ভিটে বাড়িতে। হযরত ওমর পৃথিবীর চারজন খলিফাতুল মুসলিমিন ছিলেন। আব্বা ধ্যান দিয়ে শুনবেন মা বোনেরা, পৃথিবীর চারজন খলিফাতুল মুসলিমিন, পৃথিবীর চারজন রাষ্ট্রপতি ছিলেন। প্রথম রাষ্ট্রপতি খলিফাতুল মুসলিমিন ছিলেন হযরত আবু বকর, দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন দ্বিতীয় হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, তৃতীয় ছিলেন হযরত ওসমান গনি, চতুর্থ ছিলেন হযরত আলী।